নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
State level security audit team এখানে এসেছিল। আমরা মালদা মেডিকেল কলেজ আর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ and hospitals নিয়ে আলোচনা করেছি। এখানে আমরা প্রত্যেকটা স্টেক হোল্ডার যারা আছে সবাই এখানে ছিলেন, অ্যাডমিনিস্ট্রেটিভ যারা অ্যাডমিনিস্ট্রেশনের লোক তারাও ছিলেন। সিকিউরিটি অ্যাসপেক্টসের বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো জায়গায় অনেকগুলো ইমপ্রুভমেন্টও হয়েছে। ফার্দার ইমপ্রুভমেন্ট কি হতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করেছি এবং will evaluate everything and then will make our reports.
কোথায় কোথায় ইমপ্রুভমেন্ট দরকার সাহেব, যদি একটু বলেন। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ
সেটা তো আমরা এই এখন তো ইভ্যালুয়েট করা হচ্ছে। We are let us take a stock of all the other medical colleges also. তারপরে আমরা একটা কম্প্রিহেন্সিভ রিপোর্ট রেডি।
গোটা রাজ্যে।
আজকে আমাদের স্টেট সিকিউরিটি কমিটি আছে, আপনারা তো দেখলেন, আপনাদের সামনে স্যার বললেন, আমাদের কমিটির সমস্ত মেম্বাররা এসেছিলেন। আমাদের হসপিটালের সিকিউরিটি রিভিউ মিটিং একটা হলো, প্রোজ অ্যান্ড কনস, মানে কোন জায়গাটা আরও উন্নতি করা যায়, কোন জায়গাটা আরও ভালোভাবে মেনটেন করা যায় সিকিউরিটিটা, সেটা নিয়ে আলোচনা হলো। আমরাও আমরা আলোচনা করলাম, আমাদের সঙ্গে মালদা মেডিকেল কলেজেও পার্টিসিপেট করেছিল একসঙ্গে। তা ভালোভাবেই আমাদের এটা হয়েছে। ওনারা আমাদের কিছু সাজেশন দিলেন, আমরাও কিছু ওনাদের কাছে জানালাম আমাদের সুবিধা অসুবিধাগুলো। মোটামুটি একটা ভালো পরিবেশে একটা আলোচনা হলো। এবং আমরা একশো বেডের হসপিটালটা আমরা যদি তাড়াতাড়ি চালাতে মানে ওপেন করতে পারি, সেটা আমরা রিকোয়েস্ট করলাম, যাতে ওটা অক্সিজেন পাইপলাইনটা দেওয়া যায়, তাতে আমরা একশোটা বেড একটা অ্যাডিশন করতে পারি।
নতুন কিছু করা হবে কি করে?
সেফটি সিকিউরিটি কোন কোন জায়গাগুলো ইমপ্রুভ করার প্রয়োজন বলে মনে করলেন আপনি নিয়ে?
সেফটি সিকিউরিটি মোটামুটি আমাদের আছে, আর একটু ভিজিলেন্ট হতে হবে, আর একটু আমাদের সুপারভিশন বাড়াতে হবে, এইটুকু।
আরো কি নতুন নতুন সিকিউরিটি নিয়োগ করার কথা আলোচনা হলো?
না না, সিকিউরিটি নিয়ে দরকার লাগবে।
আর রাতের সাথে প্রকল্প, ওটার বিষয়ে কি কথা হয়েছে?
হ্যাঁ, রাতের সাথী প্রকল্প তো তো রাতের সাথী প্রকল্পে আমাদের এখানে যেগুলো ছিল লাইট, মানে ইলুমিনেশন, মানে স্ট্রিট লাইট, তারপরে আমাদের সিকিউরিটি, সিসিটিভি ক্যামেরা, এগুলো নিয়ে আলোচনা হলো। সব এগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, কতটা আমরা ছিল, কতটা অ্যাচিভমেন্ট হয়েছে, সে নিয়ে আলোচনা আমাদের।
ছাত্র সমাজের কোনো প্রতিনিধি ছিল কি?
এনআরসিসি আর
ছাত্রদের ছাত্রদের পক্ষে কোনো প্রতিনিধি ছিল?
হ্যাঁ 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 ছাত্রদের গ্র্যাজুয়েট ছিল, স্টুডেন্টরা ছিল, তারাও তাদের কথাগুলো বললেন। আমাদেরও ছিল, মালদারও ছিল। আমরা মালদার মুর্শিদাবাদ এক জায়গায় আমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.